শেনজেনভুক্ত দেশগুলোতে গত বছর বাংলাদেশি নাগরিকদের প্রায় একুশ হাজার ভিসা আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। এই প্রত্যাখ্যানের হার সর্বোচ্চ ভিসা আবেদন রিজেক্ট হওয়া দেশগুলোর মধ্যে দ্বিতীয়। আজ মঙ্গলবার শেনজেন নিউজ এ তথ্য প্রকাশ করেছে। শেনজেন নিউজের প্রতিবেদন অনুযায়ী সবচেয়ে বেশি ভিসা প্রত্যাখ্যান করা হয়েছে পশ্চিম আফ্রিকার দেশ কমোরোসের নাগরিকদের। এরপরে রয়েছে বাংলাদেশি ও পাকিস্তানিরা। শেনজেন ভিসা ইনফোর দেওয়া তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে কমোরোসের এক হাজার সাতশো চুয়ান্ন জন নাগরিকের ভিসা আবেদন প্রত্যাখ্যান করা হয়েছিল, যা তাদের মোট আবেদনের বাষট্টি দশমিক যা তাদের মোট আবেদনের বাষট্টি দশমিক আট শতাংশ। দেশটি থেকে মোট বা দেশটি থেকে মোট দুই হাজার আটশো তেপ্পান্নটি ভিসার আবেদন জমা পড়েছিল। বাংলাদেশ থেকে গত বছর মোট উনচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটি সেনজেন ভিসার আবেদন করা হয়েছিল। এর মধ্যে বিশ হাজার নয়শো সাতান্নটি আবেদনই প্রত্যাখ্যান করা হয়, যা মোট আবেদনের চুয়ান্ন দশমিক নব্বই শতাংশ। অন্যদিকে পাকিস্তানিদের আটাত্তর হাজার তিনশো বাষট্টিটি আবেদনের মধ্যে পঁয়ত্রিশ হাজার একশো উনচল্লিশটি প্রত্যাখ্যান করা হয়েছিল, যার হার সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। সংস্থাটি আরও জানিয়েছে, দুই হাজার তেইশ সালে একচল্লিশ হাজার তিনশো সতেরো জন বাংলাদেশি ভিসার আবেদন করেছিলেন, যার মধ্যে সতেরো হাজার পনেরোটি প্রত্যাখ্যান করা হয়। ওই বছর প্রত্যাখ্যানের হার ছিল বিয়াল্লিশ দশমিক আট শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার তেইশ সালের তুলনায় গত বছর বাংলাদেশিদের ভিসা আবেদন প্রত্যাখ্যানের হার আরও বেড়েছে, যা একটি নেতিবাচক প্রবণতা নির্দেশ করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছর বাংলাদেশিদের ভিসা সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করেছে সুইডেন। অন্যদিকে পাকিস্তানিদের ভিসা সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করেছে অস্ট্রিয়া এবং কমোরোসের নাগরিকদের ভিসা সব এবং কমোরোসের নাগরিকদের ভিসা সর্বোচ্চ প্রত্যাখ্যান করেছে ফ্রান্স। এই পরিসংখ্যান এই পরিসংখ্যান শেনজেনভুক্ত দেশগুলোতে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে ক্রমবর্ধমান চ্যালেঞ্জকেই স্পষ্ট করে তুলেছে।